আওয়ামীলীগ বাংলাদেশে টিকে নাই, আর কোন স্বৈরাচার বাংলাদেশে টিকবে না। আওয়ামী লীগকে আমরা টিকতে দেই নাই। এখনো যেই সমস্ত ছেলেমেয়েরা তাদের ইন্দলে আমার যোদ্ধাদেরকে আহত করেন, আল্লাহর কসম দিয়ে বলছি, এই মাকসুদ বুক পেতে দেবে, আবু সাইদের মতো বুক পেতে দিবে, কিন্তু জুলাই বিক্রি হতে দিবে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে এই ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা এখানে সমাবেত হয়েছি কোন বাংলাদেশের ইন্টারিমের সিনেফিনে খেলা দেখার জন্য নয়। আমরা এখানে একত্রিত হয়েছি হাদি ভাইয়ের রক্তের বদলা দিতে। আমরা এখান থেকে ঘোষণা করছি, ইন্টারিম হুঁশিয়ার হয়ে যান, যদি আর কোন আমার ভাইয়ের রক্ত ঝরে, এই যোদ্ধারা টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এমন অগ্নি ফুলকি প্রজ্বলিত হবে, আপনারা পালাবার জায়গা পাবেন না।